বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জ্বর পরবর্তী ব্যথা বেদনা। দর্শক, আপনারা জানেন সারা বিশ্বে এবং বাংলাদেশে কিছু কমন জ্বর হয়, যেমন dengue, chikungunya, corona, viral fever, typhoid, মানে অনেক জ্বর, যেমন ম্যালেরিয়া, এই জাতীয় জ্বর সারা বিশ্বে হয়ে থাকে, বাংলাদেশে কমন। কিন্তু বাংলাদেশের চিকুনগুনিয়া, করোনা পরবর্তী এবং টাইফয়েড পরবর্তী এখন কিন্তু ব্যথা বেদনায় অস্থির অনেকের। আপনার জ্বর ভালো হয়ে গিয়েছে, সুস্থ হয়ে গিয়েছিলেন, কিন্তু ব্যথা যাচ্ছে না, পুরা পিঠে ব্যথা, স্পেশালি ডেঙ্গু পরবর্তী ব্যাকবোন মনে হয় ভেঙে গিয়েছে, আপনার কাছে মনে হয় কেউ পিটিয়েছে, মনে হয় যে উপর থেকে পড়ে আপনার মেরুদণ্ড ভেঙে গিয়েছে। চিকুনগুনিয়া পরবর্তী প্রতিটি জোড়ায় মাংসপেশি ব্যথা বেদনা অনেকের ফুলে যেতে পারে এবং শরীর দুর্বল, ক্লান্ত, অস্বস্তিকর, অনেকের হাঁটু ফুলে যায়, অনেকের গোড়ালি অ্যাঙ্কেল, অনেকের হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল ব্যথা বেদনা, চলাফেরা করতে মন চায় না, হাঁটা চলাফেরা কষ্ট লাগে, কোমর ব্যথা বেড়ে যায়। এই প্রবলেমগুলো আমরা কিন্তু আফটার ফিভার হতেই পারে। এর মূল কারণ হচ্ছে ইনফ্লামেশন, প্রদাহ। ধরেন আপনার বয়স 40 আপ বা 50 আপ, বা আপনি কোনো একটা আর্থ্রাইটিস রোগে আগের থেকেই সাফারার, আপনি চিকিৎসা নিয়েছেন, রিহ্যাব ফিজিও করেছেন, অ্যাডভান্স চিকিৎসা নিয়েছেন, ভালো হয়ে গিয়েছেন, কিন্তু জ্বর আসার পর জীবনটা আবার দুর্বিষহ হয়ে গেল। আপনার সেই আর্থ্রাইটিস, সেই রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেই অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, সেই বাত রোগ আবার মাথা ছাড়া দিতে পারে। কারণ আবার আপনার প্রদাহের কারণে আপনার যে আগের সুপ্ত রোগটা যেটা আপনাকে সাফার করেছিল, চলে গিয়েছিল চিকিৎসা, সেটা কিন্তু আবার রিগেইন হতে পারে। এবং গত কয়েক মাস ধরে বাংলাদেশে এই জাতীয় রোগীর সংখ্যা বেড়েই চলছে। এই বিষয়ে আপনাদেরকে পরামর্শের জন্য আজকে আমি আসছি। যেহেতু দীর্ঘদিন ধরে আলহামদুলিল্লাহ বাত ব্যথা এবং আর্থ্রাইটিস এবং এই জাতীয় যেহেতু যে কোনো রোগী দীর্ঘদিন রিসার্চ ওয়ার্ক করি আমি, এবং আমার প্রচুর লেখা বিভিন্ন পত্র পত্রিকা, টেলিভিশনে আপনারা নিয়মিত দেখছেন, এবং আমার প্রচুর আর্টিকেল পাবলিকেশন আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের অনেক মেডিকেল কলেজ জার্নালগুলা, ইন্টারন্যাশনালি বিভিন্ন জার্নালগুলোতে আমার পাবলিকেশন আছে। আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট পড়াই, আমি বিভিন্ন ইনস্টিটিউটে লেখা পড়ালেখা মানে স্টাডি করাই। সো আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা রুগী দেখে নিয়মিত এই জ্বর পরবর্তী ব্যথা বেদনা এটা হতে পারে, আপনারা ভয় পাবেন না। যাদের ডেঙ্গু জ্বর হয়ে গিয়েছিল, ডেঙ্গু জ্বর ভালো হয়ে গিয়েছে, যদি প্লাটেলেট কাউন্ট আবার বেড়ে গিয়ে থাকে, বা চিকুনগুনিয়া হয়েছিল ভালো হয়ে গিয়েছে, বা করোনা হয়েছিল ভালো হয়ে গেছে, বা টাইফয়েড বা any viral fever, after that যদি আপনার ব্যথা বেদনা হয়, আপনাদের যে পরামর্শটা আমি দিব, প্রথমত আপনারা নিয়মিত ঘুমাতে হবে। এটা অন্তত আপনারা 10-12 দিন করবেন, পর্যাপ্ত ঘুমাবেন। যত early to bed early to rise makes a man healthy, wealthy and wise. এই যে রেইজ হওয়া, আর্লি উঠে যাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। আবার আর্লি বিছানা যাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। ন্যূনতম 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন ঘুমাবেন। পর্যাপ্ত পানি খেতে হবে আপনাদের, পর্যাপ্ত পরিমিত পানি খেতে হবে। যদি কোনো রোগের ক্ষেত্রে ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন না থাকে। কন্ট্রা ইন্ডিকেশনটা কি, কোনো ডাক্তার আপনাকে বলে থাকে যে এর বেশি পানি খাবেন না, না হলে একজন সুস্থ বয়স্ক পুরুষ লোক 2.5 থেকে 3, 3.5 লিটার, একজন মহিলা 2 থেকে 3 লিটার পানি প্রতিদিন 24 ঘন্টায় খাবেন। পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, ভালো খাবার, দেশি মুরগির ডিম, দুধ, হ্যাঁ ভালো ভালো দুধ, ডিম যেগুলা অথেন্টিক সোর্স থেকে আপনি খাবেন। দেশি মাছ খাবেন, সামুদ্রিক মাছ খাবেন, মাংস খাবেন। মাংস, গরু মাংসটা সপ্তাহে একদিনের বেশি না, আপনার মুরগি বা প্রোটিন যে কোনো মাছ এগুলা খেতে পারেন। পরিমিত অল্প কিছু বাদাম খাবেন, দুধ খাবেন। যাদের দুধের প্রবলেম, আইবিএস প্রবলেম আছে পেটে, তারা দই খাবেন। কিন্তু প্যাকেটজাত খাবার, ভাজা পোড়া, সিঙ্গারা, চমচা, বিস্কিট ফিস্কেট যা আছে বাইরের খাবার, চানাচুর, আগডুম বাগডুম, ফুচকা, সব এগুলা সব বাদ দিতে হবে, বাইরের খাবার বাদ দিতে হবে। পর্যাপ্ত সুষম ব্যালেন্স ডায়েট আপনাদেরকে নিতে হবে। পানি খেতে হবে তো অলরেডি বলেছি, ঘুমাতে হবে এবং নিয়মিত কুসুম গরম পানিতে গোসল করবেন, নিয়মিত কুসুম গরম পানিতে। ব্যথায় গরম সেক দিবেন, আর যাদের গরম সেক দিলে ব্যথাটা বেড়ে যায় তারা আইস প্যাক বা ঠান্ডা পানির সেক দিবেন, বা যেভাবে সম্ভব আপনারা ঠান্ডা সেক দিবেন। যদি দেখেন ঠান্ডা আরাম বোধ করে, সকাল বিকাল দুবেলা ঠান্ডা সেক নেবেন বা ঠান্ডা শাওয়ার নেবেন। আর যারা গরম দিলে বেটার ফিল করেন অবশ্যই গরম শাওয়ার নেবেন, বা অনেক সময় গরম ঠান্ডা সেক নিতে পারেন, আমরা বলি কন্ট্রাস্ট বাথ। এটা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিছুদিন আমি পরামর্শ দিয়ে থাকি, প্রয়োজনে ব্যথার ওষুধ খেতে হতে পারে, তবে সেটা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এক্ষেত্রে বিভিন্ন সাপ্লিমেন্ট খুবই essential, specially zinc tablet, zinc adult dose হচ্ছে প্রতিদিন 20 mg একটা করে টানা 2 মাস খাবেন, এবং ক্যালসিয়াম প্রতিদিন একটা করে 1 মাস।
ভিটামিন ডি যদি গত 3 মাসে না খেয়ে থাকেন 2 লাখ আইইউ মাসে একটা করে চলবে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন সাপ্লিমেন্ট, যেমন collagen type 1 2, glucosamine, hyaluronic acid, এই জাতীয় সাপ্লিমেন্ট হাড় জোড়ার জন্য খুবই ইফেক্টিভ। তো এটা যদি না পান, পেতে অসুবিধা, আমাদের ডিপিআরসি ফার্মেসিতে আছে, এখান থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো আপনারা খান। এবং হ্যাঁ, যদি তারপরও ভালো না হয় দ্রুত আপনাকে অ্যাডভান্স বাত ব্যথা প্যারালাইসিস রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট দেখে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট নিতে হবে, পুনর্বাসন চিকিৎসা নিতে হবে, এতে আপনারা সুস্থ হয়ে যাবেন। প্রদাহ যদি দীর্ঘদিন হয় তাহলে জোড়াগুলো পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারে। এ ব্যাপারে আপনাদের একটু সচেতন হতে হবে। আপনারা উল্টো পাল্টো ব্যায়াম করেন, করা যাবে না, অতিরিক্ত লাফ ঝাঁপ দৌড় করা যাবে না, এগুলো অ্যাভয়েড করেন। তো জ্বর পরবর্তী হতাশ না হয়, ভেঙে না পড়ে, এটা নিয়ে পেরেশানিতে না পড়ে এই পরামর্শগুলো গ্রহণ করেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখবেন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।